একদিন তোর মাটির দেহ থাকবে না তো হায়, মাটির দেহ মাটির মাঝে মিশবে রে ধুলয়। কথা বলেন ঠিক না ব্যাঠিক? ছয় দিন পরে নখ খসে যাবে, ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল। কবর গায়ের সামান নিতে কইর না কেউ ভুল, কবর জায়গা ভালো না, কবর জায়গা ভালো না। আমল দিয়ে কবরটাকে সাজিয়ে নিতে হয়, আমল দিয়ে কবরটাকে সাজিয়ে নিতে হয়। কথা বলেন ঠিক না বেটা? জোরে কোন সুবহানাল্লাহ। এত লিল্লাহে থাকবে। দানবীর মা বোনরা জোরে বলেন মারহাবা, লিল্লাহে থাকবে। আজকের জালসার মা বোনরা জোরে বলেন মারহাবা। তবে আমার একটা বিশ্বাস, এই গ্রামের যারা স্বামী আছে, স্বামী নিশ্চয় বউদের কাছে টাকা পয়সা দেয় নাকি চুরি করে? হ্যাঁ ভাই, টাকা চুরি করে কার কার হাত তোলেন তো দেখি, যে ষাটের পর টিয়া বউ চুরি করে না, এরকম কেউ কি আছে? ভাইজান এতগুলো টাকা দিয়েছে, নিশ্চয় স্বামীরা ভালো বিদায় তার পরিবারের কাছে টাকা পয়সা দেয়, তারা কষ্ট করে টাকা পয়সা জমা রেখে আজকের কোরআনের মাহফিলে দিয়েছে। সুবহানাল্লাহ। একদিন তোর মাটির দেহ থাকবে না তো হায়, মাটির দেহ মাটির মাঝে মিশবে রে ধুলয়। কথা বলেন ঠিক না ব্যাঠিক? ছয় দিন পরে নখ খসে যাবে, ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল। কবর গায়ের সামান নিতে কইর না কেউ ভুল, কবর জায়গা ভালো না, কবর জায়গা ভালো না। আমল দিয়ে কবরটাকে সাজিয়ে নিতে হয়, আমল দিয়ে কবরটাকে সাজিয়ে নিতে হয়। কথা বলেন ঠিক না বেঠিক? শোনা, দোকান কালেকশন কত? দোকান কালেকশন, দোকান কালেকশন জোরে বলেন মারহাবা। পনেরোশো টাকা জোরে বলেন মারহাবা। একটু দোয়া করে দে আল্লাহ, তোমার বান্দারা জেলাপি বেচে, বড়া বেচে, পাপড় বেচে, যারা ব্যবসা করে আল্লাহ কেনা বেচার মধ্যে বরকত দিয়ে দাও, জানমাল হেফাজত করো, রাস্তায় আল্লাহ তুমি যাওয়া আসার মধ্যে হেফাজত করো। আমার দোকানদার ভাইরা পনেরোশো টাকা দিয়েছে, আল্লাহ তুমি দানগুলো কবুল করে এদের বংশের ভিতরে যারা অন্ধকার কবরে কবর গুলো মাফ করো, সকলে বলুন আমিন। আর একজন একশো টাকা আল্লাহ দান কবুল করে নাও রব্বুল আলামিন। হামজা আল্লাহ কান্দি থেকে, বেতকান্দি থেকে পাঁচটি টাইজ একশো টাকা আল্লাহ তোমার বান্দা দান কবুল করো। জনাব নূর মোহাম্মদ আল্লাহ পাঁচটা টাইজ আল্লাহ দান কবুল করে নাও। আব্দুল কুদ্দুস মন্ডল জীবনে করে না জানা গন্ডগোল দশটা টাইজ আল্লাহ দান কবুল করে নাও। আল্লাহ শফিকুল ইসলাম দশটা টাইজ আল্লাহ দান কবুল করে নাও। আমার ভাইরা শোনা, ভাইরা শোনা, পর্বত আলী দশটা টাইজ আল্লাহ দান কবুল করো, জানেমাল হেফাজত করো। মসজিদ যতদিন থাকবে টাইলস গুলো লাগানো থাকবে, এর আমল গুলো তোমার বান্দাদের দিয়ে দাও। সকলে বলুন আমি ফজলুল হক আল্লাহ তোমার বান্দা দশটা টাইজ আল্লাহ দান কবুল করো। আল্লাহ মনের হোসেন বেতুয়া থেকে পাঁচটা টাইজ আল্লাহ তোমার বান্দা দান কবুল করে নাও, জানে মালে হেফাজত করো, লক্ষ টাকার মালিক বানিয়ে দাও। সকলে বলুন আমিন, আরো জোরে বলেন আমিন। আমার ভাইরা, আমার বন্ধুরে, আর একজন এসে একশো টাকা দান দান কবুল করে নাও। সুমন খন্দকার একশো টাকা আল্লাহ দান কবুল করে নাও, জানে মাল হেফাজত করো। দান করে টাকা নবীর সঙ্গে করে দাও, দেখা জান্নাতে দেখা।